হরতালের সমর্থনে বিএনপি কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে পরিণত হয় গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর ককটেল বিস্ফোরণ। উত্তেজনা ছড়ায় শহর জুড়ে।
হঠাৎ করে গুলিস্তান মোড়ে একটি বাসে আগুন করতেছেন যে যেখান থেকে।
সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
হরতালের সমর্থনে পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে।
আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ডাকা হরতালে তাণ্ডব শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। পুরা ঢাকা শহর সহ সারা বাংলাদেশ যেন এক উত্তপ্ত বিরাজ করছে। ভাঙচুর এবং হামলার মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চাচ্ছে, পদত্যাগ করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি লাইক করে দেখতে থাকি।
হরতালের সমর্থনে বিএনপি কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে পরিণত হয় গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর ককটেল বিস্ফোরণ। উত্তেজনা ছড়ায় শহর জুড়ে।
হঠাৎ করে গুলিস্তান মোড়ে একটি বাসে আগুন করতেছেন যে যেখান থেকে। হঠাৎ করে গুলিস্তানের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে, মানুষের অস্থিরতা বেড়ে গেছে, যেখানে খুব কঠিন।
অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অবরোধ ও হরতালের কর্মসূচি ঘোষণা করা হয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে হরতালের ডাক দিয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো দল আওয়ামী লীগ।
সরকারের পদত্যাগ ও দেশ জুড়ে হরতালের ডাক দিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গোপালগঞ্জে আওয়ামী লীগের ওপর হামলা নির্যাতনের বিরুদ্ধে নিজেদের অস্তিত্ব জানান দিতে মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ সাধারণ জনগণ। রাজনৈতিকবিদরা জানিয়েছেন, হরতালকে কেন্দ্র করে বৃহৎ পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশের চৌষট্টি জেলা দখল নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে সবাইকে রাজপথে অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
হরতালের সমর্থনে পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে।
আমাদের আন্দোলনকে ক্রমান্বয়ে শক্তিশালী করে আমাদের long march to Jamuna, Jamuna ঘেরাওয়ের প্রস্তুতি আমাদের গ্রহণ করতেই হবে।
উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। গোপালগঞ্জের নৃশংস গণহত্যার ঘটনায় দেশ জুড়ে হরতাল ডেকেছে আওয়ামী লীগ। এ জেরে গতকাল থেকে রাস্তা অবরোধ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। বিশেষ করে গোপালগঞ্জে কারফিউ শিথিল রেখে আবারও করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা জারি।
কারফিউ শিথিলের পর জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা।
দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল চলছে। মিছিল বের করলে তাতে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে সংঘর্ষ চলে, দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ।
সংগঠিত হওয়ার চেষ্টা করবেন। সংগঠিত হওয়ার মাধ্যমে আপনারা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
গোপালগঞ্জের পর এবার কক্সবাজারে পথসভা করতে গিয়ে তোপের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাকর্মীরা।
বুঝতে হবে জিনিসগুলো, আমাদের যে সংস্থাগুলো আছে শুনলাম যে করতে হবে, কে করবে তাই দায়িত্বটাকে কে দায়িত্ব নেবে?
এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্যের জেরে হঠাৎ উত্তপ্ত গোটা কক্সবাজার। বিএনপি কর্মীরা মনে করেন এই ছাত্র জনতার সামনে কাতার থেকে উঠে আসা সমন্বয়ক নামক উপাধি পেয়ে এখন জুলাই নাম বিরকি করে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঘোষণা দিয়ে গায়ের জোরে প্রতিটা জায়গায় কি বাহাদুরি দেখাচ্ছে যা মানতে পারছে না বিএনপি। তাই তো এবার এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্যের জেরে হঠাৎ উত্তপ্ত গোটা কক্সবাজার এবং নাসির উদ্দিন পাটোয়ারিকে এবার প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির এই কর্মী।
রাজনীতি করার জন্য আরেকটা দ্বিতীয় মাফিয়া সৃষ্টি হচ্ছে। এই আপনার কি সিটিজেন পার্টি নাকি নামের এই একটা নামই তো জানি না। এনসিসি পার্টির একজন কি পাটোয়ারি নামের একটা ছেলে আমাদের স্থায়ী কমিটির নেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেবের বিরুদ্ধে মারাত্মক কটূক্তি করার জন্য আমি তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। তার উচিত হয়নি এরকম কোনো কথা বলা। সালাউদ্দিন অত্যন্ত উচ্চমানের একজন নেতা এবং জ্ঞানে গুণে বহু গুণ তার চেয়ে অনেক উচ্চমানের নেতা। এইভাবে এই ছেলেদের থেকে আমরা আশা করেছিলাম একটা সুন্দর কালচার প্রতিষ্ঠা করবে বাংলাদেশে রাজনীতি, কিন্তু এমন বেয়াদব মতো কালচার তারা প্রতিষ্ঠা করতে চেষ্টা করতেছে যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা প্রতিবাদ করব তাদের বিরুদ্ধে।
এছাড়াও জাতীয় নাগরিক পার্টি এনসিপির গোপালগঞ্জে যে বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে তাই রেগে গিয়ে এবার হরতালের মতো কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ, যা দেখে অবাক ছাত্র জনতা। দেশের বিভিন্ন স্থান থেকে জানা যায় আওয়ামী লীগ যেভাবে আবারও মাথা চাড়া দিচ্ছে তাতে করে দেশের আবারও গৃহযুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে।
দেশে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল, সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা, তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি, মঞ্চ ভাঙচুর করা হয়েছে। শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি।
পরিশেষে দেশের এমন পরিস্থিতির দায় এই জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির মতো শক্তিশালী জাতীয়তাবাদী দল।
আপনারা জানেন, কিছুক্ষণ আগে কক্সবাজারের মাটিতে বসেই এনসিপির একজন শীর্ষ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, সে আমাদের কক্সবাজারবাসীর অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনতা জনাব সালাউদ্দিন আহমেদকে নিয়ে এক কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য ছিল এই, আওয়ামী লীগের আমলে গডফাদার ছিল শামীম ওসমান, বিএনপির আমলে নব্য গডফাদার হচ্ছে সালাউদ্দিন আহমেদ। আমি এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
শেষমেশ দেশে যে সংস্কার করতে হবে সে দায়িত্ব কেউ নিচ্ছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই সুষ্ঠুভাবে সব কিছু তদন্ত করে যারা দোষী তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। সর্বোচ্চ শাস্তির মধ্যে দিয়ে তাদেরকে যেন নিশ্চিত করা হয় যে অবশ্যই সহিংসতাকারী কোনো দলের হতে পারে না এবং সহিংসতাকারীদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। প্রিয় দর্শক, আমরা চাই অবশ্যই আইনের আওতায় আনা হোক, চূড়ান্ত শাস্তি দেওয়া হোক, এইটাই দাবি জানাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।